কবি সুকুমার রায় হেড আপিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন কেউ চেয়ারখানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকি কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপ চোরা যে তেমনি আছে নিয়ে এক রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না মোটেও গোপ হয়নি চুরি কক্ষণ তা হয় না রেখে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথা ধারধারি নেই সব বেটাকেই চিনি নোংরা ঝাঁটা খ্যাংরা ঝাঁটা আর ময়লা এমন গোপ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় আপিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর গোব জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটা দেখ গোঁপ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যাই চেনা